হ্যাঁ।
ভিডিও করতেছিস তুই? আমি তোমাকে ভালোবাসি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করং ভালো আছেন, সুস্থ আছেন। তো হামরাও ভালো আছি। আজি হচ্ছে শনিবার, আজি হচ্ছে হামার এটে মন্দিরত শনি পূজা আছে। তো এলা বাজে, এলার টাইমটা হচ্ছে 3টা বাজে। তো মানে 1টা থেকে বৃষ্টি শুরু, এই যে কিছুক্ষণ আগত বৃষ্টি থামিল, তো পাশ পাকে দেখো ভেজা ভেজা, মানে বৃষ্টি ভেজা পরিবেশ হয়ে গেছে। সকাল থেকে তো খুব রোদ ছিল, হুট করে বৃষ্টি আসিল। আর এদিন নাকি 4টার সময় ব্রাহ্মণ আসবে, এলাঙ্গ মন্দিরে কোনো কিছু কাজ করা হয় নাই। তো এই যে বৃষ্টি কমতেই হামরা সগায় যায় যার যার মতো বাড়ি থেকে বের হয়ে গেলাম। এলা মন্দির যামো সগায়। তো বন্ধুগুলা, যায় যার যার বাড়ি থেকে তো সগায় মন্দির আসি, যে মন্দির আসি ধরছে। তো মুইও বাড়ি থেকে বের হইয়া বাড়ির সামনে থেকে ব্লগটা আর কি শুরু করলুম। আর এতক্ষণ থেকে বৃষ্টির জন্য ব্লগটা শুরু করি পাং নাই। তো চলো, আজি শনি পূজা, এইটাই তোমার সাথে মুই শেয়ার করিম পাড়ার শনি পূজার। চলো, তো ব্লগটা দেখো সম্পূর্ণটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করি দেন আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করি মোর পাশত থাকেন। তো চলো তাহলে মন্দির যাওয়া যাক, যে আর সবাই মিলে আয়োজনটা শুরু করি দেই, কারণ 1 ঘন্টা পরে ব্রাহ্মণ আসবে, সব কিছু এলাই করিবার লাগবে। তো চলো পাশত থাকো, ব্লগটা দেখতে থাকো। মুই বাড়ি থেকে বের হয়ে সোজা চলে আসলুম মন্দির। আর এটে এসে দেখং যে হামার পাড়ার ছোট্ট ভাইগিলা রাস্তাত চাঁদা কালেক্ট করি ধরছে। আর হামরা এই পাশে দেরি না করিয়ে বন্ধুগিলা সগাই মিলে বসে গেছি ফল কাটিবার জন্য। আসলে এই সময়ের মধ্যে সব কিছু পূজার আয়োজনটা করার দরকার ছিল, কিন্তু সেই জায়গাত দেখো এলা 3টা পার হয়ে গেছে, এলা থেকে হামরা আর কি পূজার আয়োজন শুরু করি দিছি। আসলে এই যে হঠাৎ করে বৃষ্টি আসিল, খুব মুষলধারে বৃষ্টি ছিল, তো ওই জন্য দেরি হয়ে গেল। এতক্ষণ তো খুব বৃষ্টি, আর বৃষ্টি হওয়ার পরেই না এই মন্দিরের সামনেটা কেমন যেন কাদা কাদা হয়ে গেছে, তো সেইটার জন্যই আর কি খুব খারাপ লাগি ধরছিল। তো এই জন্য এই যে হামরা মন্দিরের ভিতরতে আসলে এই যে ফলগুলা কাটি নিবা ধরছি সগাই মিলিয়ে। এটা হচ্ছে মুই, মোর মাসি আর মোর মামি, হামরা তিনজনে মিলি ফল কাটি ধরছি। আর এই পাশে মোর দিদাক দেখো কুংকি বসি আছে, দেখি মনে হবাচ্ছে দিদার খুব কষ্ট। তো সেইটাই মানে হাসি ধরছিলি দিদাক দেখিয়া, যে মনে হচ্ছে দিদার মানে খুব দুঃখ কষ্ট, সেই জন্য আর কি গালত হাত দিয়ে বসি আছে। আর হামার এই পাশে কি কও তো বন্ধুগুলা, গ্রামের মানুষজন কাউকে যদি দেখে যে গালত হাত দিয়ে বসি আছে, তো ভাবে যে হয়তো ওর খুব দুঃখ, সেই কারণে গালত হাত দিয়ে বসি আছে, এইটাই সবাই মনে করে। হামার তো ফল কাটা, সব ফলে কাটা আর কি কমপ্লিট। তো এলা হচ্ছে মন্দিরের ভিতরত অনেক কিছু বাজার করি মন্দিরের খরচপাতি আনা হয়েছে। তো হঠাৎ করে বৃষ্টি এসেতে না সব কিছু মন্দিরের ভিতর রাখা ছিল, আর এদি প্লাস্টিক দিয়ে মন্দিরটা ঢাকি রাখা ছিল। তো এলা হচ্ছে এটা থেকে সব কিছু এলা বাইরাত বের করে নিবা ধরছি। আর পূজার আর কি যা যা এটা কেনা সব মানে করার দরকার, সব কিছু এলা সুন্দর করি সব কিছু করিমো। ব্রাহ্মণ আইসের আগতে যাতে আর কি ব্রাহ্মণ এসে সাথে সাথে পূজা করিবার বসির পায়, যাতে অপেক্ষা করিবার না লাগে। আর এদি সবাই তাড়াহুড়া করি ধরছিলি, কারণ ব্রাহ্মণটা নাকি 4টার মধ্যে আসবে, 1 ঘন্টার মধ্যে সব কিছু করিবার লাগবে। আর এই পাশে হচ্ছে এদি মানে প্রসাদ বানা সব কিছু করিবার লাগবে। তো দেখো এই যে এদি মেসো কবা ধরছে যে ওটা কেনা হচ্ছে মানে কি মানে নিশান বানাবে তো সেইটাই আর কি এলা মেসো নিবা ধরছিল প্যাকেট থাকিয়া। তো মুই প্যাকেটটা আর কি ধরিয়েছং, সেই জন্য মেসোক যেইটা যেইটা দরকার সেই জিনিসগুলাই মেসো আর কি বেরেকে বেরেকে নিবা ধরছে। আর এদি একটা ভাই উমার বাড়ি থেকে এই যে প্রসাদ বানাইবার জন্য একটা পাত্রের দরকার আছে, তো একটা দেখো এই যে হাঁড়ি নিয়ে এসেছে, একটা বালতি নিয়ে এসেছে, কারণ জল দুধ এলা রাখিবার লাগবে। তো সেই জন্য দেখো এলা হচ্ছে ধোয়াই আছে, বাড়িত ধুইয়া ছিল, ধোয়াই ছিল। তারপরে বন্ধুগুলো এলা যেহেতু এটা প্রসাদ বানানো হবে, তো এই জন্য মুই আরও একবার ভালো করে ধুয়ে নিম। আর এই পাশে আমার মন্দিরের সামনে তো এটা একটা কলও আছে, তো অসুবিধা হয় না। আর এই পাশে ভাইক কলুং, মানে একলা একলা খুব অসুবিধা হওয়া ধরছিল কলটা মারি মারি আর কি এলে ধুবার, তো এই জন্য ভাইটা কলুং, ভাই তো নয়, সরি সরি, এইটা মোর মামা হবে, ছোট্ট একটা মামা, মানে ভুল করি খালি ভাই কং, ভাই ঘরের সাথে খেলা খেলায় বেড়ায়, তো এই জন্য খালি ভাই ভাই কবা ধরছুং। তো যাই হোক, এটা হচ্ছে একটা মোর মামা, <laughs> ছোট্ট মামা আর কি। তো ইনাক কলুং যে অল্প কলটা ঝোঁকে দে, মুই ফটাফট এলা ভালো করি ধুয়ে নাং। তো এই জন্য পরে এই যে মামাটা আসি মোক কলটা মারি দিবা ধরছিল, তো এই জন্য মুই এই যে দেখো হাঁড়ি টাড়ি গিলা মানে হাঁড়ি বালতিটা ভালো করি ধুয়ে নিলুং। আর এটা প্রসাদের জন্য আর কি সব কিছু রেডি করি লাগবে। বন্ধুগিলা, হামরা তো পাড়ার সগ্গায় মিলি একদম পূজার আয়োজন শুরু করে দিছি। খুব তাড়াতাড়ি কিন্তু পূজার আয়োজন আর কি হয়া যাবে। মানে পাড়ার সগ্গায়, সগ্গায় তো আইসি নাই, যার যার আর কি বাড়িত কাজ আছে তাই তাই তো আইসি নাই, হামরা যা যাই আর কি এটা আছি সগ্গায় মিলি শুরু করে দিছি এটা পূজার কাজ। তো এলা হচ্ছে প্রসাদ বানানো হবে ঠাকুরের জন্য, তো সেটার জন্য জল লাগবে, তো সেই জন্য মুই না বালতিত করে জল নিয়ে আসলুম। আর এদি হচ্ছে দেখো একটা বড় হাঁড়িত করিয়ে দুধ ঢালা হয়েছিল, মানে দুধ ঢালছি, ঢালার পরে না এলা মেসো কবা ধরছে যে ছোট হাঁড়িতে দুধটা রাখিবার জন্য, কারণ বড়টাত প্রসাদ বানানো হবে। তো এই কারণে মুই আর এইটা কিন্তু যে দুধের পাত্রটা ধরছে, তো এটা মোর একটা মাসি, তো মাসি ভাগ্নি মিলিয়ে এটা মানে কাজ করে ধরছি। আর মেসো প্রসাদ বানাবে, মেসোক আর কি প্রসাদ বানানোর আর কি হাতে হাত আর কি কাজগুলো করি দিবা ধরছি, যাতে মেসো ভালোভাবে সুন্দরভাবে প্রসাদটা বানের পায়। তো দেখো এই যে দুধটা এই হাঁড়িটা ঢালি রাখি দিলুম। আর একলা একলা তো এত বড় একটা হাঁড়ির দুধ আর একটা হাঁড়িত রাখা সম্ভব না, এই জন্যে মাসি ভাগ্নি মিলে দুধটা আর একটা হাঁড়িত রাখি দিলুম। আর এই পাশে দেখো এলা হচ্ছে মুই এই যে এইটা তো হচ্ছে শনিদেবের যে আর কি আসল প্রসাদ যেটা থাকে ওইটা বানানো হবে, তো ওইটার জন্য মুই ওই হাঁড়িটাও ভালো করে আর কি ধুয়ে নিয়ে আসলুম। আর ওইটা তো মাটির হাঁড়ি, তো অনেক সাবধানে ধোয়ার লাগে, তো সেই সাবধানে ধুয়ে আসার পরে বন্ধুগুলা ওই হাঁড়িতে আসলে ওই প্রসাদের জন্য জয়টা কলার দরকার ওয়টা কলা ছিলিয়ে রাখা ছিল, তো ওই কলাগিলাই না মুই ওই পাত্রটাত রাখি দিবা ধরছিলুম। আর এই পাশে এই যে মেসো প্রসাদটা বানে ধরছে, তো দুধ কি কি দরকার এই মাসি আর কি দিবা ধরছিল যখন যখন যেইটার দরকার। আর মানে সগ্গায় মিলি পুরা জোর কদমে আর কি পূজার কাজ শুরু করে দিছি আসলে আর কি। আর যে কোনো পূজা কও, অনুষ্ঠান কও, মানে সবাই মিলি না যে কোনো কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে। তো হামরাও সগ্গায় মিলি খুব আনন্দ করি পূজার কাজ করি ধরছি। মুই এমন অনেক জায়গাত দেখছুং বন্ধুগিলা যে সব মানে কাউ কাউ যদি কাজ করে আর একজন যদি দেখছে ওটা বসি থাকিবার, তো ওই না ও মানে হিংসা টাইপের একটু হয়া যায়, মনত হিংসা থাকে যে হামরা কাজ করে ধরছি, ওই মানুষটা বসি আছে, তাহলে হামরাও করবো না। এরকম মুই অনেক দেখছং মোর চোখের সামনত। কিন্তু হামার এটে সেরকম কিছু নাই, হামরা সগ্গাই মিলে হাসি খুশি খুব আনন্দ করি আর কি, মানে পূজার আয়োজন করি ধরছি, সত্যি খুব ভালো লাগি ধরছে। কিন্তু কিছুদিন থাকি তো এমনিতেই হামার পাড়াত অঘটন দুর্ঘটনা এলা ঘটতেই আছে, তো সেইটা নিয়ে কয়েকদিন থেকে পাড়ার সগাই খুব ডিস্টার্ব আর খুব চিন্তা ভাবনা করে। আর আজি কিনা সগাই মিলে এটে একজোট হইয়া কাজকর্মগুলা করি ধরছি, অন্যরকম একটা মানে সুন্দর একটা জমজমাটি পরিবেশও তৈরি হয়ে গেছে। তো সেইটার জন্য সগাই খুব হাসি খুশি একনা আনন্দে আছে। আর মানে কি কইম বন্ধুগুলা, সত্যি মানে কয়েকদিন থাকি যে হামার এটে যে মানে ঘটনাগুলা ঘটেছে, এইটাতে না পাড়ার সগাই খুব ডিস্টার্ব। তো যাই হোক বন্ধুগুলা, কি আর কইম, সব জায়গাতে তো ওরকম মানে হয়াই থাকে কোনো না কোনো বিপদ আপদ। তো হামার পাড়াত কয়েকদিন থেকে খুবই আর কি একটা বিপদ দেখা যাচ্ছে। তো হামরা এলা আছি কিন্তু দুব্বা তুলিবার, এতে মুই আর মোর মাসি দুব্বা তুলিবার আছি। তো দুব্বা তোলার পরে তারপরে তুলসী পাতাও তোলা হয়েছে, মাসি তুলসী পাতা নিয়ে এসেছে। আর এটে কিনা একটা দিদা হচ্ছে তালের রস বের করে ধরছে। আসলে হামার এদিকে প্রসাদ বানানো কমপ্লিট হয়ে গেছে, তো পরে একটা তাল আনা হয়েছিল, সেই তালও প্রসাদত দেওয়া হবে। তো সেই কারণে দিদাটা এই যে তালের রস বের করিয়ে এই যে দিয়ে দিলে, মানে মেসোক এলা প্রসাদত দিয়ে দিবা ধরছে। আর এই পাশে মোর মাসি আর একটা দিদা, ইমরা দুইজন এই যে দেখো মানে ঠাকুরক বরণ করে নিবা ধরছে, শনিদেবক বরণ করে নিবা ধরছে আর নিজের জায়গাত বসাবে এলা। আর বন্ধুগিলা, ব্রাহ্মণ তো কইছিল যে 4টার মধ্যে আসবে, কিন্তু দেখো 4টা পার হয়ে গেছে, প্রায় 5টায় বাজি ধরছে, ব্রাহ্মণ কিন্তু এলাঙও আইসে নেই। তো হামরা সবাই ভাবি ধরছি যে ঠাকুরের আয়োজন তো মোটামুটি শেষ, কিন্তু এলাঙও কেনে ব্রাহ্মণ আসি ধরছে না। তো সত্যি মানে ব্রাহ্মণ আর হচ্ছে গাড়ির যে কোনো ড্রাইভার, এল্লাক না কোনোদিন বিশ্বাস করা যায় না। ইমা নির্দিষ্ট একটা টাইম দিবে, কিন্তু ওই টাইমের মধ্যে কোনোদিনও আইসে না আর কি। তো যাই হোক বন্ধুগুলো, কি আর করবেন, হামরার আরও মানে বাকি আছে পূজার কাজ, তো হয়া যাক, তারপরে ব্রাহ্মণ আসুক কতক্ষণ আইসে, হামরা অপেক্ষা করবো যখনই আসুক। আর এদিকে কিন্তু সগ্গা সকাল থেকে উপাসে আছি সগ্গাই আসলে। তো এলা হচ্ছে মানে দুই মাসি ভাগ্নি মিলে এরা দুইখান মালা বানাছি, মানে ঠাকুরের প্রসাদের পাত্রদারকে মালা দিবার জন্যে। তো দুই মাসি ভাগ্নি মিলে দুইখান মালা বানিয়ে এই যে পাত্রদারকে মালা পরে দিলং। আর তারপরে হচ্ছে এদি দেখো বন্ধুগুলা, সন্ধ্যাও তো নাগি যাবা ধরছিল প্রায়। তো এদি হচ্ছে ব্রাহ্মণও চলি এসেছে, আর ব্রাহ্মণক দেখিয়ে না সব্বারে মনটা না শান্তি হইল, ভাবি ধরছিল সন্ধ্যা পার হইয়া না ব্রাহ্মণ চলি এসে। আর এই পাশে মোর মাসির কাণ্ড দেখো, মানে সুন্দর সুন্দর গান বাজি ধরছে, আর খালি নাচির মন চাওয়া ধরছিল। আর মাসি খালি কবা ধরছে, "আজকে কিন্তু নাচ করবো, নাচ করবো পূজা হয়ে গেলে।" তো ভাবলি ঠিক আছে চলো, বছরত তো একটা দিনে অল্প না হয় নাচিমো। তো এই যে বন্ধুগুলো দেখো, ব্রাহ্মণ আসিয়ে কিন্তু ব্রাহ্মণের কাজ শুরু করে দিছে। আর এদিকে কিন্তু দেখো সন্ধ্যাও লাগি গেছে। আর এই জায়গাটা মানে বৃষ্টি হওয়াতে না কেমন ভিজা ভিজা হয়ে গেছে, কাদো কাদো টাইপের। তো এদিকে একটা প্লাস্টিকের ব্যবস্থা করা হয়েছে। তো মুই আর মোর মাসি মিলিয়ে দুইজনে মিলিয়ে আসলে প্লাস্টিকটা এলা এটা না পারিমো, কারণ এলা অঞ্জলি দিমো, তো সেই কারণে। আর এদি দেখো বন্ধুগুলো, অঞ্জলি দেওয়ার পরে কিন্তু সগ্গাই মিলি বসি গেছে, এলা অঞ্জলি দিমো। সারাদিন উপাস থাকার পরে এই যে এলা আজ মানে শান্তি করি একনা পূজা দিমু, অঞ্জলি দিমু, সত্যি খুব ভালো লাগি ধরছে। সারাটা দিন উপাস রাখিয়া এলা অঞ্জলি দেওয়ার এটার একটা আনন্দই অন্যরকম। আসলে কি কত বন্ধুগুলা, অন্য সময় দেখবেন তোমরা যদি না খেয়া থাকেন তো তখন না খুব কান্না পায়, মানে পেটের ভোক সহ্য করি পাই না। কিন্তু এই পূজার ব্যাপারে যখন তোমরা সারাটা দিন মানে উপাস থাকবেন, তখন কিন্তু সেই কষ্টটা আর কি কোনো রকম কোনো কষ্টই মনে হয় না, আরও উল্টা খুব খুব ভালো লাগে। মুই কিন্তু তেমনই পেটের ভোক যেমন সহ্য করি পাং না, তেমন পূজার ব্যাপারে কিন্তু খুবই আর কি মানে সিরিয়াস মুই। তো সারাটা দিন আজি দেখো উপাস ছিলুং, তো তারপরও কোনো রকম কোনো কষ্ট হবা ধরছিল না সত্যি, আর খুব মানে আনন্দ হবা ধরছিল। আর যে কোনো পূজা মন থেকে করলে, সুষ্ঠুভাবে করলে খুবই ভালো লাগে। আর বন্ধুগুলা, হামার কিন্তু এদি অঞ্জলি হয়া গেছে, তো এলা কিন্তু হামার সকলের অঞ্জলি দেওয়া শেষ। আর পূজাটা সারাদিন এনকি উপাস থাকি সুষ্ঠুভাবে সুন্দরভাবে পূজাটাও সম্পন্ন হইলে, তো সত্যি খুবই ভালো লাগি ধরছে। আর অঞ্জলি দেওয়ার পরে দেখো এলা একটা আর কি ভিডিও করি ধরছিলুং, আর মোর মাসিটা খুব শরম খায়, এই জন্য ওনাক টানি নিয়ে আসলুং, কং কোটে পালাইস তুই এটে থাকিয়া। তো মানে এত এত শরম খায় যে কোয়ার মতো না। আর এদিক মোর দেখো আর এক মাসি চলি এসছে, ভাবছে যে মুই ছবি তুলি ধরছিলুং। তো বন্ধুগুলা দেখো, এলা তো কিছু পূজা তো শেষ, তো কিছুক্ষণ পরেই তো সে প্রসাদ দিবার লাগবে আর কি। তো এদি একজনে একটা কাঁঠাল ঠাকুরক দিছিল, সেই কাঁঠালটা তখন আমরা বের করি নেই কাঁঠালের রোয়াগিলা। তো এলা মাসি ভাগ্নি মিলি আর কি কাঁঠালটা ধরছি, আর জানেন কাঁঠালত কি আটা, দুই মাসি ভাগ্নির হাতত না পুরা মানে আটাই আটা হয়ে গেছিল। তো কিছু করার নাই, কাঁঠালটা বের করছি। আর এদিকে কিন্তু মানুষজন আর কি আইসা শুরু করে দিছে প্রসাদ খাবে, মানে প্রসাদ খাওয়ার মানুষজন আইসা কিন্তু শুরু করে দিছে, ভিড় আস্তে আস্তে জমি ধরছে। আর এদি মোর মাসি পুরা ব্যস্ত হয়া গেছে, কয়, "চল না একটু নাচি, চল না একটু নাচি, সবাই মিলে খুব ভালো লাগবে।" এই জন্য দেখো বন্ধুগুলো, হামায় একটা গান নাগিয়ে দিছি এটা কিনা, গান নাগিয়ে দিয়ে ভাবলি যে চলো অল্প নাচাই যাক, সারাদিন এমন করি সুন্দর করে পূজা দিলুম, এলা অল্প নাচিরে পাই। তো এই জন্য হামরা এলা অল্প নাচি ধরছি। অনেক তো নাচিলুং বন্ধুগিলা, তো সারাদিন তো উপাস, খুবই ভোক নাগছে, এই জন্য ভাবলি চলো আগত প্রসাদ খাইয়া উপাসটা ভাঙি, তারপর নয় অন্য কিছু আর কি ভাবা যাবে। তো হামাক তো সবাই কবা ধরছিল যে তোমরা প্রসাদ দাও, তো হামরা কইলুং না, আগত খাই, তারপর নয় হামরা প্রসাদ দিমু। তো এই জন্য দেখো হামরা কিন্তু আর কি বসে গেছি আগত প্রসাদ খাওয়ার জন্য। আর এই পাশে বন্ধুগুলো দেখো, এটা হচ্ছে মোর একটা দিদা, মানে আর কি প্রতিবেশী এক দিদা, হামরা এটা একটে বসছি প্রসাদ খাওয়ার জন্য সবাই মিলি, মানে যায় যায় উপাস ছিলে সবাই মিলি প্রসাদ খাওয়ার বসছি। আর মোর মাসি তো এদিকে খাওয়ার বসিয়াও নাচি ধরছিল, এত মনে হয় এলাং নাচে হয় নাই।
আমি তোমাকে
এলা কিন্তু রাতি প্রায় 8টা বাজি গেছে বন্ধুগুলা। এদি কিন্তু প্রসাদ খাওয়ার লোকজন সবাই চলে এসি ধরছে এক এক করি সগাই মিলিয়া। তো মুই এলা চলি যাইম বাড়ি বন্ধুগুলা, কারণ মোর বাড়িত আরো কাজ আছে, তো সেই কারণে এটি আর বেশি দেরি করিম না। তো বন্ধুগুলা, এই দেখো বাড়ি আসলুম, বাড়ি আসিয়া গা ধুলুম, আর চুলটাও এদি একনা একনা ভিজি গেল, তো এই জন্য চুলটা অল্প ছাড়ি দিলুম, এলা শুকাবে। আর এলা কিন্তু 8টা বাজি গেছে। কি? কি? আচ্ছা, তাহলে বাড়ি এসেছে, রাস্তা থেকে দেখাছে। শান্তি নেই। বাড়ি আসলুম, বসে এখানে ভিডিও করিয়া ভাতটা বসে দিম, এলা বাইরে থেকে ডাকে দিচ্ছে। তো দাঁড়ান, অল্প শুনি এসুম কি কয়। তো বন্ধুগিলা, মুই তো সকালে রান্না বান্না করছিলুম, আর মানে বাবা, ভাই আর সাগাই এসেছিল, উমার জন্য রান্ধিছিলুম, নিরামিষ রান্ধিছিলুম। আর মুই তো উপাস ছিলুম, সারাদিন উপাস থেকে এই জেলা পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে দিয়ে আসলুম, তো খুব ভাতের ভোগ নাগছে। আর মা নাই বাড়িত, মা গেছে শিলিগুড়ি, মারও আসতে 9টার মতো হয়তো বাজিবে। তো দেখো, সারাদিন উপাস থাকিয়ে এই যে অল্প প্রসাদ খেয়ে আসি, এলা হচ্ছে এই যে আরো ভাত রান্না করি নাগবে। আর একদমই ইচ্ছে করে ধরছে না ভাত রান্না করিবার, কিন্তু কিছু করার নেই, ভাত তো রান্না করে খাওয়ারই নাগবে। তো আর আমার বাবার কাণ্ড জানেন, কতগুলো আরো মাছ মারি নিয়ে এসেছে। আজি ভাবলুম যে রাতিত নিরামিষে রান্না করিম, কিন্তু বন্ধুগুলো মাছগুলো যে আনছে, মাছগুলো তো না ভাজিলে নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে এলা যে মাছ ভাজা করিম। আরও মোর ভাইয়ের কাণ্ড, মশং মশং করে দিচ্ছে, আজ এরকম মাংসও নিয়ে আসছে। তো দেখো এলা কাণ্ড মোর, এলা মশং রান্ধি নাগবে, ভাবলুম যে ভর্তা ভাত রান্ধিম, এত ক্লান্ত নাগি ধরছে শরীরটা। তো এলা আছে পোলট্রির মশং নিয়ে আসছে, ওইলে রান্না করি নাগবে, আরো মাছ ভাজিবার লাগবে, মানে আর কি কোন শান্তি নাইও। তো রান্না বান্না করতে তো অনেকটাই দেরি হবে। তো বন্ধুগুলা, কি আর কং তোমারলা, মানে এত ভোক নাগছে না, মানে কোনো কিছু ভালো লাগে না, খালি মনে হচ্ছে অল্প ভাত খাইলে মানে এলা অল্প শান্তি, মানে এত ভাত খাওয়ার মন চাওয়া ধরছে, কিন্তু রান্না বান্না না করলে আর উপায় নাই। তো চলো বন্ধুগুলো, ফটাফট রান্নাটা করি না। তো বন্ধুগুলা দেখো, মোর বাবাও তো যে আরো মাছ মারি নিয়ে এসেছে বিকালে, তো সেই মাছগুলো বাবা একলা একলা বসে বসে বেচি ধরছিল। আর এই পাশে তো অনেকটাই সময় লাগবে এই মাছগুলো বেচতে, আর ছোট ছোট মাছ বেচতে সময় লাগে, এইটা তোমরা জানেন। তো মুই ভাত বসে দিলুম, আর এই পাশে ভাত বসে দেওয়ার আগতে না ভাইয়ের সাথে একটা ঝামেলা লাগি গেছে। তো ভাই মানে মশং যে নিয়ে আইছে, ওই মশং আনার ব্যাপারটা নিয়ে ভাইয়ের সাথে ঝামেলা লাগি গেছে। আর পুজো টুজো দেওয়ার পরে আসার পরে না নিরামিষ কোনো কিছু রান্ধিরও ইচ্ছে করে না, খাওয়ারও ইচ্ছে করে না। তো ওই জন্য আর কি অল্প রাগারাগি হয়ে গেছে। তো ভাই তো ওদিক না রাগ করি ভাই নিজে নিজে পেঁয়াজ রসুন কাটিয়ে আর কি মশং রান্না শুরু করে দিয়ে দিছে। আর মানে পোলট্রির মশংটা উনি রান্ধিবে, পোলট্রির মশং আনছে আসলে। তো এদিক না দেখো, এই যে বাপ বেটি মিলিয়ে মাছগুলা তো বেচিলুং, বেচা হয়ে গেছে। তো ওইলে নিয়ে মুই চলি আসলুম, মাছগুলা নিয়ে চলি আসলুম কলের পার, মাছগুলা ধুয়ে নিম। আর এই পাশে বাবা হচ্ছে কাটাই দুইটা দিয়ে যে মাছ বেচছে, ওই কাটাই দুইটা ভালো করে ধুয়ে নিলেক। আর বন্ধুগুলা সত্যি আর কি কইম, এই মানে সারাদিন সে মানে পরিশ্রমের পর না তারপরে আর ইচ্ছা করে না এরকম আর কি কোনো মানে এলা মানে রান্না বান্না করিবার। ইচ্ছা করে যদি কাউ রান্না করে দিলে মুই খালুম হয়, তো সেইটাই। উপায় নাই, মাও নাই বাড়িত, তো সেই কারণে করির লেগি ধরছে। তো দেখো ভাই কিন্তু এদি মশং রান্ধি ধরছিল, আর মুই কিন্তু পাশ পাকে আসি নুকি নুকি ভিডিও করছিলুম। কারণ মোর এই ভিডিও করা দেখলে মোর ভাই কিন্তু মোবাইলের বারোটা বাজে দিলে হয়, কারণ মোর ভাই ক্যামেরার সামনে আসির চায় না। তো সেই কারণে পাশ পাক থেকে আস্তে করে অল্প ভিডিও করছুং, ভাই টের পায় নাইও।
তো দেখো বন্ধুগুলা, তারপর এই যে মুই সবজি রান্না বসাই দিছং, মাছটা ভাজি দিছং, তারপরে সবজি রান্না করিম। তো বন্ধুগুলা, খাওয়া দাওয়া শেষ, আর এলা কিন্তু প্রায় 10টাই বাজি গেছে। তো খাওয়া দাওয়া করিয়ে দেখো বিছানাও করা হয়ে গেছে, এলা হচ্ছে ঘুমামো, আর খুব ক্লান্ত লাগি যাচ্ছে। আর বন্ধুগুলা, মুই কিন্তু নিরামিষে খালুং। আসলে পূজা টুজা দেওয়ার পরে না এরকম করি আর কি মাছ এগুলা খাওয়ার ইচ্ছা করে না। মোর দিদাও আজি নিরামিষে রান্না করছিল, মানে দিদা নিরামিষে ছিল আজি সারাদিন, আজ রাতিতে মাছ মাংস আনি গন্ডগোল করলে। আর আমার বাড়ির মানষিগুলা এমন, মানে প্রত্যেকটা মানষি যদি একই রকম হয় মানা যায়, কিন্তু না, একবেলা যদি নিরামিষ খায় আর একবেলা নিরামিষ খাওয়ার চায় না, এরকম আর কি। তো মোর দিদা তো নিরামিষ রান্ধিছিল, সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, পটল ভাজা। তো সেই দাদুর জন্য যে ভাত তরকারিটা ছিল ওইটা মুই খালুম, আর হামার যে মাংস রান্না করা হয়েছে প্লাস মাছ এগুলা, এগুলা দিয়ে দাদু খাইলে। তো মানে অদল বদল আর কি। আর পুজো দিয়ে আসার পর না এরকম করি আর খাওয়ার ইচ্ছা করে না, পেঁয়াজ, রসুন, মাছ কও যে কোনো জিনিস খাওয়ার ইচ্ছা করে না আমিষ কিছু। তো এই যে খাওয়া দাওয়া করি এইমাত্র এই যে ঘর আসি বিছানা করিয়া থাকা হল। আর বিছানাটা মোর ভাই এই যে মশারি টশারি সব কিছু মোর ভাই টাঙিছে। তো যাই হোক, এলা হচ্ছে ঘুমামো। আর ভিডিওটাও এই পর্যন্তই ছিল, কেমন লাগিল অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে থাকেন। তো চলো বন্ধুগুলো, আজকের মতো টাটা, পরের দিন দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগত। সবাই সুস্থ থাকেন।